আল্লাহর বিধান অনুযায়ী যে ফায়সালা করবে না সে কি? এর চাইতে স্পষ্ট আয়াত আছে? এই যে সাধারণ মানুষ যারা আছে, আমার সঙ্গে যদি কেউ দ্বিমত করেন, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা কোরআনে কারিম হাতে দেন, নিয়ে এই আয়াতটার অনুবাদ মিলায় দেখেন, আপনিও বুঝবেন। আমার বক্তৃতা মানার দরকার নাই। আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা না করলে মুসলমান হওয়া যাবে? তুমি তো মনে করো তুমি অনেক বড় মুসলিম, দুরাকাত তাহাজ্জুদ পড়ে মনে করতেছ আল্লাহ মান্না সালো আসে না কেন, আল্লাহ মান্না সালো আসে না কেন দুরাকাত তাহাজ্জুদ পড়ে। অথচ এই আয়াত যখন আমি পড়ি আমার তো মুসলমান মনে হয় না। হযরত ওমর মুনাফিকের কল্লা উড়িয়ে দিয়েছেন কেন? মুনাফিক রাসূলুল্লাহকে বিচারক মানে নাই। তো তোমার আমার কল্লার কি অবস্থা হবে আমাকে বলো, তোমার আমার কল্লার কি অবস্থা হবে? ইসলামে যে একটা বিচার ব্যবস্থা আছে, শুধু বিচার ব্যবস্থা আছে না, একদিকে প্রচলিত বিচার ব্যবস্থা রাখো, আরেকদিকে ইসলামের বিচার ব্যবস্থা রাখো। আল্লাহর কসম, আমি এক একটা ধারা নিয়ে ফজর পর্যন্ত কথা বলতে পারবো। ইসলামে এক একটা অপরাধের শাস্তির জন্য এমন বিচারের ব্যবস্থা রেখেছেন, যদি ইসলামের বিচারের ব্যবস্থা কায়েম হয়, একটা অপরাধীর শাস্তি হলে হাজার অপরাধ জায়গায় ভালো হয়ে যাবে। আগে তোমরা বুঝতে বিচার ব্যবস্থার উদ্দেশ্য কি? বিচার ব্যবস্থার উদ্দেশ্য এটা নাকি যে তুমি অপরাধ করো তোমাকে ছাড় দিলাম, আর অপরাধ করার পরে আমি তোমার ধরে শাস্তি দেব। ইসলামের বিচার ব্যবস্থার উদ্দেশ্য হচ্ছে যাতে অপরাধ প্রবণতা না থাকে, অপরাধ প্রবণতা না থাকে। এই পৃথিবী ধর্ষণ বন্ধ করতে পারতেছে না, এত কঠিন আইন আছে বিভিন্ন দেশে, কোন কোন দেশে লিঙ্গ পর্যন্ত কেটে ফেলে, তারপরে ধর্ষণ বন্ধ হয় না। ইসলামের একটা একটা অপরাধীর অপরাধের প্রমাণিত হওয়ার পরে কার্যকর করো। যদি জাতীয় স্টেডিয়ামে কার্যকর হয় তো ঢাকায় আগামী পাঁচ বছর পর্যন্ত যাদের ধর্ষণ করার ইচ্ছা ছিল এগুলো বিবাহ শাদীর কথাও ভুলে যাবে। একটা শাস্তি যদি বাস্তবায়ন করা হয়। এইভাবে একদিকে রাখো প্রচলিত বিচার ব্যবস্থা, প্রচলিত অর্থনীতি, এই পাশে রাখো। এটাকে আমি যোগ চ্যালেঞ্জ বলি। এ ছাত্র সমাজ, তুমি যদি লেনদেন না বুঝো, তুমি যদি বিচার ব্যবস্থা না বুঝো, এই জাতিকে কি করে বুঝাবে? আর জাতিকে বুঝাবে মাহফিলে বোঝানো সহজ। এই জাতির যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আছে, তাদের সামনে তুমি যখন দ্বীনের বিষয়গুলো পেশ করবে, তোমাকে পর্যাপ্ত তালিম, পর্যাপ্ত যোগ্যতা লাগবে। পর্যাপ্ত যোগ্যতা তারা ছাড়া তুমি যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না। চারটা হয়ে গেছে, কটা আছে?
আরে কি এটা কি বলছিলাম? আদাব। আদাবের মানে, আদাবের এক নম্বর প্রকার আখলাক। আখলাক মানে চরিত্র। চরিত্র কয় প্রকার? চরিত্র কয় প্রকার? সৎ চরিত্র, অসৎ চরিত্র কয় প্রকার হয়েছে? আপনারা ভয় পেয়ে গেছেন নাকি? কি ভলিউম ডাউন হয়ে গেছে? চরিত্র কয় প্রকার? কয় প্রকার? লিঙ্গ কয় প্রকার? লিঙ্গ কয় প্রকার? সন্দেহ আছে। মাদ্রাসার ছেলেরা বলো, তাসকির তানিস কয় প্রকার? ইসিম তাসকির তানিসের দিক থেকে কয় প্রকার? মুজাক্কার, মুজাক্কার। ইসলামী শরিয়ায় থার্ড জেন্ডার বলে কোনো কিছু নাই, তৃতীয় লিঙ্গ বলে কোনো কিছু। বলবো হিজড়ারা, আরে হিজড়া ঠিক আছে, হিজড়া যার জন্মকালীন কিছু ত্রুটি থাকে, মেয়ের ভিতরে ছেলে, ছেলের ভিতরে মেয়ের কিছু ত্রুটি থাকতেই পারে। এই ত্রুটি সত্ত্বেও সিদ্ধান্ত নেওয়া যায় তাকে মেয়ের দিকে ফেলবো না ছেলের দিকে ফেলবো। হ্যাঁ, কিছু কিছু হিজড়া আছে শনাক্ত করা মুশকিল হয়, যাকে আমাদের ছেলেরা বলে খুনসে মুশকিলা। সেই খুনসে মুশকিলা এখন দেড় হাজার বছর পরে তারা কত পণ্ডিত, হুজুর আমরা হিজড়াদের নিরাপত্তার জন্য আইন করতে চাই। আমি বললাম তো তোমাদের বুদ্ধিজীবী এটা দুই বছরও পারবে না। কবি মাদ্রাসায় জালালিন জামাতে পড়ে বা দারুল ইফতায় পড়ে, সিরাজি পড়েছে, একটা ছাত্রকে দাও, হিজড়া আইন দুই ঘন্টার মধ্যে তৈরি করে দেবে। হিজড়া তৃতীয় লিঙ্গ নয়, তাদেরকে মুজাক্কার মুয়ান্নাসে ফেলতে হবে। কোরআন এবং সুন্নায় যত খেতাব করা হয়েছে মুখাতাব মুজাক্কার মুয়ান্নাস, তৃতীয় লিঙ্গ বের হলে তো কোরআন হাদিসের বাইরে চলে যাবে। সম্পত্তিতে নারী পুরুষের ভাগ হয়, তৃতীয় লিঙ্গের ভাগ নাই। তৃতীয় লিঙ্গকে হয়তো নারী ধরতে হবে, নাহলে পুরুষ ধরতে হবে। এটা আমি কেন বলছি? এখন অনেকে ট্রান্সজেন্ডারকে থার্ড জেন্ডার দিয়া অনুবাদ করার চেষ্টা করতেছে। ট্রান্সজেন্ডার হচ্ছে রূপান্তরকামী, নারী পুরুষে রূপান্তর হবে, পুরুষ নারীতে কি হবে? রূপান্তর হবে। আর এটা বড় মজার একটা ব্যাপার, নারী যদি মনে করে আমি এখন থেকে পুরুষ তো পুরুষ, নারী যদি মনে করে আমি পুরুষ যদি মনে করে আমি নারী তো এখন থেকে সে নারী। এরপরে হালকা একটু সার্জারি ফার্জারি করবে। আরে যতই সার্জারি করুক, নারীর দেহ কাঠামো আর পুরুষের দেহ কাঠামো কোনোদিন এক হতে পারে? এ নিয়ে ওলামাদের বক্তব্য স্পষ্ট আছে। আমি যে কথা বলতে চাই, আখলাক কয় প্রকার? কি কি? আখলাকে হাসানা, আখলাকে সাইয়া। ছাত্রদের বলি, আলেমদের বলি, আখলাকে হাসানার কিছু বিষয় আছে অর্জন করা ফরজ, আখলাকে সাইয়ার কিছু বিষয় আছে বর্জন করা ফরজ। হুজুর এই কথা কেন বলছে বলতেছেন? এগুলো তো পীর মুরিদের কাজ। পীর কি কি করে? লম্বা করে রুমাল ছেড়ে দেয়, তো মুরিদ জড়ায় ধরে, বাস তাসাউফ হয়ে গেছে।
এমন ভণ্ডামি হয় কি হয় না? একটু আগে এক মাওলানার বক্তৃতা শুনতেছিলাম, সে বলতেছে বাংলাদেশে এক লক্ষ আটানব্বই হাজার পীর আছে, আর এগুলো সব প্রফেশনাল পীর। তো কিভাবে? তো এই যে আইডি কার্ড করে না, আইডি কার্ডে ওরা ওদের প্রফেশন দিয়েছে যে তারা পীর। যেমন কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, তোরা হলো পীর। এর মানে ওরা পেশা হিসেবে পীরগিরি বাছাই করে নিছে। আর যাই হোক, পীরগিরি যাদের পেশা হয় ওরা ব্যবসায়ী ছাড়া আর কিছুই হতে পারে না। আখলাকে হাসানার কিছু মৌলিক বিষয় দেখো, তাওয়াক্কুল, সবর, শুকর, ইখলাস। আখলাকে সাইয়্যা যেমন কিবির, হাসাদ, বুগজ, কিনা, এগুলো এতটা হারাম, মৃত জানোয়ারের চাইতে বড় হারাম। আর তুমি আখলাকে হাসানা অন্তরকে মুজাইয়ান করবা, সাজাবা কি দ্বারা? কি দ্বারা? শুকর দ্বারা, সবর দ্বারা। এগুলো ফরজ। এগুলো না থাকলে, ইখলাস না থাকলে তোমার আকায়েদ ঠিক আছে, ইবাদত ঠিক আছে, মুআমালা ঠিক আছে, উকুবাত ঠিক আছে, তোমার আখলাকে ঝামেলা, তোমার অন্তরে আখলাকে হাসানা নাই, আখলাকে সাইয়্যা দ্বারা পরিপূর্ণ। যত বড় বক্তৃতা করো, করো না কেন, যত বড় নেতাই হোক না কেন, ইখলাস না থাকলে জাতিরে নিয়া গিয়া লাভ দিয়া বুড়িগঙ্গায় পড়বে, জাতীয় ধ্বংস হবে, নেতাও ধ্বংস হবে। এই ফুল প্যাকেজ যদি না থাকে, আমি সাধারণ মুসলমানকে বলি, আপনারা ইসলামের সুফল পাবেন না, আলেম ওলামারা ইসলামের সুফল পাবে না। এত বড় বক্তৃতা করার পরে কেউ বলবে হুজুর আগেই তো ভালো ছিলাম, এমন কঠিন জিনিস বর্ণনা করতেছেন জিন্দিগিতে পারবো না। আমরা ছাত্রদের গল্প শোনাই, এক উস্তাদ এক উস্তাদের কাছে ছাত্র হাদিয়া নিয়ে গেছে। কি হাদিয়া জানেন? দুধ। হুজুর আপনার জন্য হাদিয়া নিয়ে আসছে। কি দুধ? ওস্তাদ ছিলেন অন্ধ। এই দুধ কি জিনিস? ছাত্র পড়ে গেছে বিপদে। দুধ কি জিনিস? সাদা সাদা। উনি তো অন্ধ মানুষ, সব কালা দেখে, সাদা দেখবে কোত্থেকে? তো সাদা কি জিনিস? তো সাদা কি জিনিস হুজুর? বক, বক, বকের মতো সাদা। এই বেচারা চোখ বন্ধ করলে সব কাউয়া দেখে, বক থেকে দেখবে। হ্যাঁ ওটা বক কি জিনিস? হাতটাকে এমন করে দেখেছে। এখন ওস্তাদ এইভাবে হাত ঘুরাইতেছে, এই দুধ আমার গলা দিয়ে যাবে না। ইসলাম যখন উপস্থাপন করি তো সাধারণ মানুষ বলে হুজুর এই ইসলাম আমার জীবনে আসবে না। ইসলাম সম্পর্কে, ইসলাম হচ্ছে স্বভাবজাত ধর্ম। ইসলাম কি ধর্ম? বলেন বলেন কি ধর্ম? বরফের স্বভাব কি?
ঠান্ডা। বরফের স্বভাব কি? আচ্ছা, আর আগুনের স্বভাব? ইসলামের স্বভাব শান্তি। আপনি ইসলাম মানলে শান্তিতে থাকবেন। বাবা কে বলছে? বহুত দেখছি ইসলাম আমার দ্বারা হয় না, নামাজ হয় না, রোজা হয় না, তুমি অসুস্থ, এর জন্য হয় না। কেন? যে ব্যক্তির গায়ে জ্বর থাকে তার মিষ্টি জিনিসও তিতা লাগে। কথা ঠিক না বেঠিক? ইসলাম স্বভাবজাত ধর্ম। আপনি চেষ্টা করলে, আপনি সিদ্ধান্ত নিলে ইসলামের এই বিষয়গুলো জানা এবং মানা আপনার জন্য কষ্ট হবে। আমি তো প্রায় বলি, আলেম ওলামাদের বলি, দেখো অনেক হয়েছে, এবার যুবকদের ইসলাম শিখাও, ফরজে আইন শিখাও, জায়গায় জায়গায় ফরজে আইন কোর্স তৈরি করো, যুবকদের ধরে ধরে এটা ফরজ, এটা ফরজ, এটা ফরজ। ইসলাম হচ্ছে এমন জিনিস, ইসলাম যা ফরজ করেছে মানলে আরামে থাকবা, ইসলাম যা হারাম করেছে এতে কোনোদিন তোমার আরাম হবে না। কথা ঠিক না বেঠিক? এই যুবকদেরকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? আমি প্রায় বলি, ইসলামিক স্কুল খোলো, ইসলামিক স্কুল খুলে প্রত্যেকটা মুসলমানের বাচ্চাকে ইসলাম শিক্ষা দাও, দেওয়ার দরকার আছে না নাই? এবং এখন প্রায় মুসলমানরা তাদের সন্তানদেরকে ইসলাম শিক্ষা দিতে চায়। কথা ঠিক না বেঠিক? এতদিন তো শিক্ষা সিলেবাস নিয়ে আমরা বলতাম, এখন ওরাই বলতেছে। এই ছাত্র জনতা, আলেম ওলামা, শোনো শোনো, তোমরা মনে করো না তোমরা তোমাদের নেতারা ইসলামের পক্ষে কথা বলা ছেড়ে দিলে ইসলাম ধ্বংস হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। আল্লাহর দিন কারো মহতাজ নয়। তোমরা যদি ভয় পাও, তোমরা যদি রিস্ক নিতে রাজি না হও, আল্লাহ সাধারণ জনতা থেকে এমন ব্যক্তি তৈরি করে দেবে, তাদের দ্বারাই আল্লাহ ইসলামের খেদমত নেবেন।